আসসালামু আলাইকুম। আমরা ম্যাথ পার্টের স্থানাঙ্ক করতেছিলাম, জ্যামিতি পার্টের। তো স্থানাঙ্কের এই ম্যাথটা আমরা দেখব। বলছে কি, একটি বৃত্তের ব্যাসার্ধ ফাইভ, কেন্দ্রের স্থানাঙ্ক ফাইভ কমা থ্রি, উহার যে যেটি থ্রি কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তাহার দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে বলছে যে যে যেটি থ্রি কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, সমদ্বিখণ্ডিত মানে কি, অবশ্যই দুই ভাগে ভাগ করে দেবে। এবং বলছে তাহার দৈর্ঘ্য নির্ণয় করো, তাহার মানে বোঝাচ্ছে এক্স্যাক্টলি ওই জেটির দৈর্ঘ্য, তার মানে আমাদেরকে ওই জেটির দৈর্ঘ্য বের করতে হবে। তো আমরা বুঝলাম, আমরা সলিউশন করি। বলছে কি, আমরা যে একটু চিত্র অঙ্কন করার চেষ্টা করি, একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক আমাদের দেওয়া আছে যে হচ্ছে ফাইভ কমা থ্রি, ও ধরলাম ও বিন্দু স্থানাঙ্ক। বলছে যে ব্যাসার্ধ ফাইভ এবং বলছে যে এটা থ্রি কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। মনে করলাম যে এটা একটা জে, অঙ্কের সুবিধার্থে হচ্ছে এ বি, এবং বৃত্তের ব্যাসার্ধ যেহেতু, তো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটাই আমার কি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ দেওয়া আছে ফাইভ। এবং বলছে যে সমদ্বিখণ্ডিত হয়, সেই বিন্দুটা দেওয়া আছে আমাদের, মনে করলাম যে এ বি, এই যেটার সমদ্বিখণ্ডিত মধ্যবিন্দু হচ্ছে কি সি, এই বিন্দুটা আমার দেওয়া আছে থ্রি কমা টু। তো একটু লক্ষ্য করো যে আমাকে বলছে যে ওই তাহার দৈর্ঘ্য নির্ণয় করো, তার মানে এই যেটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এই জে এর দৈর্ঘ্য মানে কি এ বি, এ বি কি এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব। তো আমি এই যে এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে, আমরা যদি লম্বের মানটা জানি, যদি ভূমির মানটা বের করতে পারি, তাহলে ভূমির দ্বিগুণ হচ্ছে আমরা বলতে পারি যে ওই যেটা, অর্থাৎ তাহলে আমাদের প্রথমে বের করতে হবে যে এই ভূমিটা, অর্থাৎ এই ভূমিটাই হচ্ছে এই টোটাল জে এর অর্ধেক। তার মানে ভূমিটা যদি বের করতে পারি, এর দ্বিগুণ করে দিলেই আমরা জে এর দৈর্ঘ্য পাবো। তো দেখো অতিভুজ দেওয়া আছে, আমরা লম্ব কীভাবে বের করতে পারি? লম্ব বের করতে পারি কারণ এই বিন্দু দেওয়া আছে এবং এই বিন্দু দেওয়া আছে, তার মানে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বটাই কি আমাদের হচ্ছে এই ত্রিভুজের লম্ব। তো আমরা বের করি যে আমাদের লম্ব যেহেতু লাগবে ভূমি বের করতে গেলে, তো আমরা বের করবো চিত্র হতে। চিত্র হতে আমরা বলতে পারবো যে ও সি, ও সি কি ও এবং সি এর মধ্যবর্তী দূরত্ব রুট ওভার আমরা জানি ভুজ দ্বয়ের অন্তরের উপর square, five minus three whole square plus কোটি দ্বয়ের অন্তর three minus two whole square. তো এখান থেকে কত আসে? এখান থেকে আসে আমাদের রুট ফাইভ, এত একক।
তো আমরা বলতে পারি ত্রিভুজ আমাদের লাগবে তো হচ্ছে এসি, ও এ সি হতে, ত্রিভুজ ও এসি হতে আমরা কি বলতে পারি? অতিভুজ স্কোয়ার, অর্থাৎ ও এ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমাদের লাগবে কি ভূমি, এসি লাগবে। তাহলে O A square O C square যদি এই পাশে পার করে দিই তাহলে হবে মাইনাস, তাহলে হবে O A square minus O C square equal to কি এসি স্কোয়ার। তো আমাদের বের করতে হবে এসি, স্কোয়ারটা কি হয়ে যাবে এই পাশে রুট হয়ে যাবে, এসি ইকুয়াল টু ওটা পাশে লিখলাম root over O A square minus O C square. আমরা মান বসিয়ে দিই, সব মান জানি। ও এর মান কত? ফাইভ, ফাইভ স্কোয়ার মাইনাস ওসির মান কত? Root five square. তো এখানে আমাদের ক্যালকুলেশন করলে হবে পঁচিশ, পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে বিশ, তোমার টু রুট ফাইভ এত একক। তো আমরা পেলাম এসি, কিন্তু আমাদের লাগবে কি এবি। তো আমরা বলতে পারি না এবি হচ্ছে কি এসি এর দ্বিগুণ, অতএব এবি, এবি আমরা বলতে পারবো টু ইন্টু এসি অথবা A C plus A C, two into এসির মান কত? টু রুট ফাইভ, তাহলে কত হবে ফোর রুট ফাইভ এত একক, কারণ দূরত্বের একটা নির্দিষ্ট কি থাকবে, একক থাকবে। এটা হচ্ছে আমার কি অ্যান্সার। তাহলে প্রশ্নটা বলছিল আমার যে একটি বৃত্তের ব্যাসার্ধ ফাইভ, কেন্দ্রের স্থানাঙ্ক ফাইভ কমা থ্রি, উহার যে জেটি, যে আমি আগে নিচ্ছি এবি, থ্রি কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, তার মানে সমদ্বিখণ্ডিত মানে অবশ্যই মধ্যবিন্দু হবে, তাহার দৈর্ঘ্য, তার মানে ওই যেটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো আমরা এই প্রসেসে আমরা অঙ্কটা সমাধান করব। আশা করি তোমরা বুঝতে পারছো। এই ম্যাথটা দেখো, ম্যাথটাতে কি বলছে, যদি এক্স ওয়াই বিন্দু হইতে থ্রি কমা ফাইভ এবং minus six comma minus nine এর প্রত্যেকটির দূরত্ব সমান হয়, তা হইলে প্রমাণ করো যে আঠারো এক্স প্লাস আঠাশ ওয়াই প্লাস তিরাশি ইকুয়াল টু কি শূন্য। তো আমাদের বলছে যে এই বিন্দু হইতে, এই এক্স কমা ওয়াই বিন্দু হইতে এই প্রত্যেকটা দূরত্ব সমান হবে। তো আমি যদি সলিউশন করি, আমরা একটু দেখার চেষ্টা করি যে আমি যদি এই প্রথম বিন্দুটা যে এক্স ওয়াই দেওয়া সেটা যদি আমি পি বিন্দু ধরি, পি থেকে আমি বলতে পারি যে দুটো বিন্দু দূরত্ব সমান, অর্থাৎ এই বিন্দু একটা যদি ধরি কত থ্রি কমা ফাইভ এবং বি বিন্দু যদি ধরি minus six comma minus nine. তো বলছে ওই পি বিন্দু হইতে অর্থাৎ এক্স ওয়াই বিন্দু হইতে এত বিন্দু এবং এত বিন্দুর প্রত্যেকটি দূরত্ব সমান, প্রত্যেকটি দূরত্ব কি সমান, সেক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে যে এটা ইকুয়াল টু জিরো হবে। তো আমরা দেখি শর্ত মতো আমরা বলতে পারি এখান থেকে সত্য মতো আমরা বলতে পারি যে পি এ ইকুয়াল টু কি পিবি, চিত্র হতেই। তো এখান থেকে আমরা পরের লাইনে যেহেতু পি এ মানে কি পি এবং এ এর মধ্যবর্তী দূরত্ব, তো আমি দূরত্বের রুট লিখবো না, উভয় পাশে বর্গ করে দিলাম, P A square equal to PB square. তো ভুজ দ্বয়ের অন্তরের উপর স্কোয়ার, তবে X minus three whole square plus কোটি দ্বয়ের অন্তর Y minus five whole square. এবার যদি করি পিবি, তাহলে ভুজ দ্বয়ের অন্তর, অন্তর মানে মাইনাস, তাহলে এক্স মাইনাস ফের আবার এখানে মাইনাস আছে, plus six whole square plus কোটি দ্বয়ের অন্তর মাইনাস মাইনাসে plus nine whole square. Simple ইয়া সূত্র পড়ছে, A minus B whole square সূত্র, A square minus two A B six X plus B square nine plus এখানে A minus B whole square A square minus two A B, তাহলে পাঁচ দুগুণা দশ ওয়াই প্লাস পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণা বারো two A B plus B square, আর এখানে যদি করি plus Y square plus two A B মানে নয় দুগুণা আঠারো প্লাস একাশি। তো এখানে থাকে কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ চলে যায়। তো দেখো এখানে এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার বাদ চলে যায়, কারণ উভয় পাশে কি একই চিহ্ন বিশিষ্ট আছে, এই পাশে আসলে কি হবে মাইনাস হবে। Same X square X square বাদ, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কি চলে যায় বাদ চলে যায়। তো আমরা এক্স ওয়াই এখন যোগ বিয়োগ করবো। তো এখানে আছে কত মাইনাস সিক্স এক্স, এ পাশে প্লাস টুয়েলভ এক্স, তো এ পাশে বারোটা যদি এই পাশে আসে মাইনাস বারো, মাইনাস বারো আর মাইনাস ছয় কত হবে মাইনাস আঠারো এক্স। আবার দেখো এই পাশে আছে কি আঠারো ওয়াই, এ পাশে কি হবে মাইনাস আঠারো, তো মাইনাস আঠারো আর মাইনাস দশ কত হবে মাইনাস আঠাশ ওয়াই। এখন দেখো পঁচিশ আর নয় যোগ করলে কত হবে চৌত্রিশ। আবার চৌত্রিশ থেকে এই ছত্রিশ যদি বাদ দিয়ে দাও, ছত্রিশ বাদ দিয়ে দাও তো মাইনাস টু, আবার এসে হচ্ছে প্লাস একাশি, এটা কী হবে মাইনাস একাশি, তো মাইনাস একাশি আর মাইনাস তোমার হচ্ছে টু, তাহলে মাইনাস তিরাশি ইকুয়াল টু কত জিরো। এখন তুমি যদি মাইনাস কমন নাও, যেহেতু আমাদের এটা প্রমাণ করতে বলছে, তার মানে যা প্রমাণ করতে বলবে ঠিক সেটাই প্রমাণ করতে হবে, অর্থাৎ প্রমাণের চেহারা যেরকম ঠিক সেরকমই আনতে হবে ফাইনালি আমাকে। তো এখান থেকে যদি আমি মাইনাস কমন নিয়ে নিই তো ফাইনালি আমার চলে আসবে আঠারো এক্স প্লাস আঠাশ Y plus eighty three equal to zero. তো মাইনাস মাইনাস এখান থেকে বর্জন করে দেওয়া যায়, অর্থাৎ এখানে থাকবে আঠারো এক্স প্লাস আঠাশ Y plus eighty three equal to কি জিরো।
এটা আমাদের কি প্রুফড, তোকে প্রমাণ করতে বলছিল, তো ফাইনালি আমরা প্রুফ করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এই ম্যাথটা দেখো, বলছে কোনো বিন্দুর কোটি থ্রি এবং উহার দূরত্ব ফাইভ কমা থ্রি বিন্দু হইতে ফোর একক হইলে বিন্দুটির ভুজ নির্ণয় করো। তো বিন্দুটার ভুজ নির্ণয় করতে হবে, ওই বিন্দুর কিন্তু কোটি দেওয়া আছে এবং বলছে উহার দূরত্ব মানে এই যে বিন্দুটা আছে এই বিন্দুর দূরত্ব হবে এই বিন্দু হইতে চার একক দূরে। তাহলে বিষয়টা হচ্ছে সলিউশন যদি করি আমরা, যে বলছে যে ভুজ নির্ণয় করতে হবে, লেট ভুজ ধরি এক্স, তাহলে এই যে বিন্দুটা আছে কোনো বিন্দুটা, বিন্দু ধরলাম পি, তাহলে কি ভুজ আর কোটি, ভুজ হচ্ছে এক্স, কোটি হচ্ছে থ্রি, কোটি দেওয়া ছিল, এবং আরেকটা বিন্দু দেওয়া আছে সেটা এ ধরি, এটা কত দেওয়া আছে ফাইভ কমা থ্রি, এবং বলছে যে এই দুটির মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ পি বিন্দু যদি এখানে হয়, এই পি থেকে এ এর মধ্যবর্তী দূরত্ব কত ফোর একক, ফোর একক। তাই বলতে পারি শর্ত মতে, শর্ত মতে আমি বলতে পারবো যে পি এ, পি থেকে এ এর দূরত্ব দেওয়া আছে ফোর, তো পরের লাইনে আমি রুট লিখবো না, P A square equal to four square. তাহলে পি এ এর মধ্যবর্তী দূরত্ব তাহলে কী হবে, ভুজ দ্বয়ের অন্তর উপর square, X minus five whole square plus কোটি দ্বয়ের অন্তর three minus three whole square equal to চারের উপর স্কোয়ার মানে ষোলো। তো এখানে দেখো যেহেতু থ্রি মাইনাস থ্রি মানে জিরো, এটা জিরো হয়ে যায়। তো এখানে যদি এ মাইনাস বি স্কোয়ার সূত্র ফেলাই, X square minus ten X plus পঁচিশ ইকুয়াল টু কত ষোলো। তো আসবে এক্স স্কোয়ার মাইনাস, এখানে আসবে টেন এক্স, এখানে পঁচিশ থেকে যদি ষোলো বাদ দিয়ে দিই প্লাস ষোলো বেশি হবে মাইনাস ষোলো, পঁচিশ থেকে ষোলো বাদ দিয়ে থাকবে plus nine equals to zero. আমাদের এই দ্বিঘাত সমীকরণ পর্যন্ত আমরা আসলাম। নর্মালি উৎপাদক বিশ্লেষণ সাহায্য করা যায়, কিন্তু আমরা এইসব অঙ্ক আমরা করব, আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করব। অর্থাৎ ক্যালকুলেটর যদি করি, এখানে না হচ্ছে তোমার খুব ইজিলি একটা উৎপাদক বিশ্লেষণ, কিন্তু আমরা যত রকমের উৎপাদক বিশ্লেষণ করব সব ক্যালকুলেটরের মাধ্যমে করব, ঠিক আছে? ক্যালকুলেটর আমরা ইউজ করব। তো তোমরা ক্যালকুলেটর যেটা ইউজ করবা সেটা হচ্ছে এই ক্যালকুলেটর নিয়ে ফেলবা সবাই, ninety E X ninety ninety one E S plus, এই ক্যালকুলেটরটা তোমরা কিনে ফেলবা সবাই। তো এই ক্যালকুলেটরের সাহায্যে আমরা এখন আসলে উৎপাদক বিশ্লেষণ করব। তো দেখো উৎপাদকের বিশ্লেষণ করার জন্য তোমাদের প্রথমে যা করতে হবে তা হচ্ছে এই ক্যালকুলেটরে মোড ইউজ করতে হবে। যে মোড, মোডে চাপ দেবো। মোডে চাপ দেওয়ার পর তোমরা দেখবা যে হচ্ছে এখানে পাঁচ নম্বরে লেখা আছে ইকিউএন, অর্থাৎ ইকুয়েশন সলভ করবো, ইকিউএন। তো আমরা পাঁচ নম্বর ইউজ করলাম। পাঁচ নম্বর চাপ দেওয়ার পর তোমরা দেখো এক নম্বর সমীকরণ, দুই নম্বর, তিন নম্বর, তিন নম্বরে দেখো দেওয়া আছে A X square plus B X plus C equal to zero, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে A X square minus B X plus C equal to zero. তো আমরা এই তিন নং সমীকরণ দিয়ে আমরা উৎপাদকের বিশ্লেষণ অর্থাৎ দ্বিঘাত সমীকরণ সমাধান করব। তোমরা তিন নম্বর আমরা ইউজ করবো এখানে। তিন নম্বর দিলে আমাদের এরকম একটা মান চলে আসবে, অর্থাৎ এ এর মান, বি এর মান এবং সি এর মান। এ এর মান কি? এ এর মান হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এক্স স্কোয়ার সহগ আমরা সমীকরণ দেখতে পাচ্ছি যে কিছু নেই, তার মানে ওয়ান। তো ওয়ান বসালাম। ওয়ান বসে দেওয়ার পর আমাদের সমান চিহ্ন চাপ দিতে হবে, তাহলে পরের লাইনে যাবে বি এর মান। তো বি দেখতে পাচ্ছি কত এখানে, এক্স এর সহগ হচ্ছে মাইনাস টেন, কারণ সহগ প্লাস মাইনাস নিয়ে করা লাগে। তো দেখতে হচ্ছে মাইনাস টেন, তো এখানে বসে দেবো মাইনাস টেন, বসানোর পর আবার সমান চিহ্ন দেবো, তাহলে সি এর মান যাবো। সি এর মান কত? প্লাস নাইন। প্লাস নেওয়ার প্রয়োজন নেই, শুধু নাইন, নাইন চাপে আবার ইকুয়াল, অর্থাৎ তিনটা মানে বসানো শেষ। এখন যদি আমি ইকুয়াল চাপ দেই তাহলে আমাদের আসবে একটা নাইন, একটা আসবে ওয়ান, অর্থাৎ এক্স ওয়ান এবং এক্স টু দেখাচ্ছে ক্যালকুলেটর দেখো, এই যে এক্স ওয়ান এবং এক্স টু, তার মানে আমার ভুজের মান আসবে হচ্ছে দুইটি। তো ভুজের মান আসবে দুইটি, তাহলে এখান থেকে আমাদের সলিউশন করে আসলো যে অতএব আমরা বলতে পারি যে X equal to nine or one. তো আমাদের ভুজ চাইছিল না, তাহলে এটা কি আমার ফাইনালি অ্যান্সার। তোমাদের কাজ থাকবে এরকম সমাধানের ক্ষেত্রে যে যদি উৎপাদকের বিশ্লেষণের মতো আসে অর্থাৎ দ্বিঘাত সমীকরণ আসে, সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটরে এভাবে সলভ করব, যেটা আমি দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই ক্যালকুলেটর কিনে ফেলবা। এটার মূল্য মনে করো যে নিবে যেটা সবচেয়ে কম দামে যেটা আছে সেটা হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে নেবে ক্যালকুলেটর, যেটা আমরা ইউজ করবো। এর উপর এটা যদি নিতে চাও তাহলে দুই হাজার থেকে বাইশশো এরকম নেবে, এবং এর থেকে আরও অনেক দাম এটা আছে তো না, আমার মনে হয় যে এটা নিলেই আপাতত চলবে, ভালোই চলে, এটা খারাপ না। তোমরা এটা নিয়ে ফেলবা সবাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো অঙ্কটা দেখো কি বলছে, one comma two, three comma minus four এবং ফাইভ কমা মাইনাস সিক্স বিন্দু তিনটি একটি ত্রিভুজের শীর্ষবিন্দু, মানে একটা ত্রিভুজের শীর্ষবিন্দু, শীর্ষ মানে আগাল, হ্যাঁ। এই ত্রিভুজের পরিকেন্দ্র ও পরিব্যাসার্ধ নির্ণয় করো। তো বিষয়টা কেমন হয়ে গেল, দেওয়া আছে ত্রিভুজের শীর্ষবিন্দু, বলছে ত্রিভুজের পরিকেন্দ্র এবং পরিব্যাসার্ধ নির্ণয় করো। তো ব্যাসার্ধ কেন্দ্র কার হয়? বৃত্তের না? তো আমাদের বিষয়টা হচ্ছে এরকম, যেটা যদি একটা ত্রিভুজ হয়, ধরো যে এটা এ বি সি। তো পরিকেন্দ্র বলতে এখানে একটা আমার বৃত্ত হবে, যেটা হচ্ছে পরিবৃত্ত। পরিবৃত্ত নাহলে তো পরিকেন্দ্র হবে না, হচ্ছে পরিবৃত্ত, অর্থাৎ ত্রিভুজটা থাকবে ভিতরে। তো আমরা ধরে নিব যে পরিবৃত্তের এই বৃত্তের কেন্দ্র হচ্ছে পি, বৃত্তের কেন্দ্র কি পি। এই পি বিন্দুর অর্থাৎ কেন্দ্র পি বিন্দু বের করতে হবে, বলছে না পরিকেন্দ্র। পরিকেন্দ্র কি এক্স কমা ওয়াই। তো আমাদের এ বি সি তিনটা বিন্দু কিন্তু দেওয়া আছে। সলিউশন যদি দেখি আমরা, আমরা বলতে পারি এ এর মান কত, এখানে চিত্রতে দিয়ে দেবো ওয়ান কমা টু, বি এর মান কত three comma minus four, C এর মান ফাইভ কমা মাইনাস সিক্স। তো বলছে কি যে পরিকেন্দ্র নির্ণয় করো এবং পরিব্যাসার্ধ। তো আমরা পরিব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কি জানি, যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, অর্থাৎ পি থেকে এ পর্যন্ত হতে পারে, পি থেকে বি হতে পারে, আবার পি থেকে এ সিও কিন্তু হতে পারে। তার মানে আমি যদি কোনো রকমভাবে পি এর মানটা বের করতে পারি তাহলে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো, সেটাই ব্যাসার্ধ, অথবা এই পাশে অথবা এই পাশে। তার মানে আমার টার্গেট কিন্তু আগে কি পি বিন্দু বের করতে হবে। তো পি বিন্দু যদি বের করতে যাই, তা পি বিন্দু দেখো আননোন কটা, দুইটা, অর্থাৎ এক্স এবং ওয়াই। তো আমরা একটা জিনিস জানি, না জানলেও সমস্যা নেই, যে আমরা যদি কখনো একটা বিন্দুর অর্থাৎ দুইটা মান যদি বের করতে চাই, অর্থাৎ আমি দুইটা আননোন মান বের করব, যেহেতু দুইটাই অজানা মান, দুইটা যদি আমরা আননোন মান বের করতে চাই তাহলে আমার সমীকরণ লাগে দুইটা। কয়টা? দুইটা। এই জিনিসটা মনে রাখবা, দুইটা যদি আমাদের মান বের করতে হয় সেক্ষেত্রে সমীকরণ লাগবে দুইটা। যদি তোমার হচ্ছে তিনটা মান আননোন থাকে, সামনে পাবো বৃত্ততে, তো তিনটা যদি আননোন থাকে সেক্ষেত্রে আমাদের সমীকরণ লাগবে তিনটা, ঠিক আছে? তো আমাদের যেহেতু মান হচ্ছে কয়টা লাগবে, দুইটা লাগবে, সেহেতু আমার সমীকরণ কয়টা লাগবে, দুইটা লাগবে। তো আমরা এখানে একটা শর্ত খুঁজে পাচ্ছি যে পি থেকে এ বিন্দু দূরত্ব, পি থেকে বি বিন্দু দূরত্ব এবং পি থেকে কি সি বিন্দু দূরত্ব তিনটাই সমান, যেহেতু ব্যাসার্ধ। তাহলে আমি এখানে বলতে পারি শর্ত মতে P A equal to P B equal to P C, তার মানে পি এ সমান পি বি লিখতে পারবো, আবার পি এ সমান পিসি লিখতে পারবো, আবার পি বি সমান পিসি লিখতে পারবো। তো আমার সমীকরণ লাগবে দুইটা ভাইয়া। তো আমি এখানে নাও আমি যদি পি এ সমান পি বি ধরি তাহলে পি এ সমান পি বি, তাহলে আমি রুট লিখবো না, স্কয়ার করে দিলাম ওই পক্ষে। তাহলে পি এ, পি এবং এ এর মধ্যে দূরত্ব তাহলে হবে এক্স মাইনাস ওয়ান ভুজ দ্বয়ের অন্তর স্কয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর Y minus two whole square. P B কি হবে? পিবি হবে তোমাদের X minus three whole square plus কোটি দ্বয়ের অন্তর ওয়াই, এখানে মাইনাস, তো মাইনাস মাইনাস প্লাস ফোর whole square.
এখানে হবে X square minus two A B two X plus one plus এখানে হবে ওয়াই স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার ফোর ওয়াই প্লাস ফোর, এখানে হবে X square minus six X plus nine হবে ওয়াই স্কোয়ার প্লাস চার দুগুণা আট ওয়াই প্লাস ষোলো। তো আমরা দেখি আবার পরের মতো পেয়ে গেছি আগের অঙ্কটার মতো, অর্থাৎ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার একই চিহ্ন বিশিষ্ট, তাহলে বর্জন, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, কারণ এ পাশে প্লাস আছে বেশি মাইনাস হয়ে যাবে, তো বাদ দেওয়া যায়। তো আমরা এখানে যদি যোগ বিয়োগ করি তো মাইনাস সিক্স এক্স, এ পাশে কী হবে প্লাস সিক্স এক্স, তো প্লাস ছয়টা থেকে মাইনাস দুটো যদি বাদ দিই তো প্লাস চারটা থাকবে। আবার দেখো ওয়াই দেখো এ পাশে আছে মাইনাস চারটা, এ পাশে প্লাস আট, প্লাস আট এ পাশে হবে মাইনাস আট, তাহলে মাইনাস আট আর মাইনাস চার মাইনাস বারো। এখন দেখো চার আর আগে কত পাঁচ, আর এই পাশে নয় আর ষোলো হচ্ছে পঁচিশ, তো পঁচিশ থেকে যদি আমরা পাঁচ বাদ দিই, অর্থাৎ এই পাশে প্লাস পঁচিশ, এই পাশে হবে মাইনাস পঁচিশ, মাইনাস পঁচিশ থেকে প্লাস ফাইভ বাদ দিলে মাইনাস টোয়েন্টি ইকুয়াল টু কত জিরো। সমীকরণ কত এক। এটা একটা সমীকরণ পেলাম। আমার সমীকরণ কিন্তু টার্গেট দুইটা, কয়টা? দুইটা। তো এগেইন আমরা বলতে পারি P B equal to P C. পরের লাইনে আমি রুট লিখবো না, পিসি স্কোয়ার। তো পিবি কি X minus three whole square plus Y plus four whole square, P C তাহলে X minus five whole square plus Y minus plus six whole square, X square minus তিন দুগুণা six X two A B plus B square Y square plus eight Y plus ষোলো। এবার যদি করি আমরা তাহলে X square minus ten X plus পঁচিশ, এখানে হবে প্লাস ওয়াই স্কোয়ার প্লাস বারো ওয়াই প্লাস ছয় ছয় ছত্রিশ। তো এখান থেকে আমাদের আবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কি যায় উভয়পক্ষে বাদ চলে যায়। তো আমরা যোগ বিয়োগ করি মাইনাস টেন এক্স আছে, কি হবে প্লাস টেন এক্স, প্লাস দশটা থেকে মাইনাস ছয়টা বাদ দিলে প্লাস চারটা থাকে। আবার দেখো ওয়াই এর প্লাস বারো ওয়াই, পাশে কি হবে মাইনাস বারো ওয়াই, তাহলে মাইনাস বারোটা থেকে প্লাস আটটা বাদ দাও, তাহলে মাইনাস ফোর ওয়াই। এখন দেখো এখানে ষোলো নয় কত পঁচিশ, তাহলে এই পাশে প্লাস পঁচিশ, এই পাশে প্লাস পঁচিশ কি যাবে বাদ যাবে, থাকবে প্লাস ছত্রিশ, এই পাশে কি হবে মাইনাস ছত্রিশ ইকুয়াল টু জিরো। এটা হচ্ছে সমীকরণ দুই। তো আমরা যদি এই যে আমাদের টার্গেট হচ্ছে দুইটা সমীকরণ, কেন বলছিলাম যে আনন মান যদি দুইটা থাকে সেক্ষেত্রে দুইটা মান বের করতে গেলে সমীকরণ কয়টা লাগে অবশ্যই দুইটা। তো আমি দুইটা সমীকরণ কিন্তু পেয়ে গেছি, তো বাকি কাজ আমার ক্যালকুলেটর করবে। তাহলে এক ও দুই হতে। আমরা আগে এরকম সমীকরণ থেকে বিভিন্নভাবে বের করতাম, যে অপনয়ন পদ্ধতিতে বের করতাম, সমাধান করতাম, প্রতিস্থাপন বা বজ্রগুণন পদ্ধতিতে করতাম, কিন্তু আমাদের এখন শুধু জাস্ট সমীকরণ বের করতে হবে। হ্যাঁ, সমীকরণ যদি পেয়ে যাই সেক্ষেত্রে আমরা বাকি কাজ আমাদের ক্যালকুলেটর করে ফেলবে। তো আমরা এক ও দুই হতে পি বিন্দুর স্থানাঙ্ক বের করবো, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারবো এক ও দুই হতে এক্স ইকুয়াল টু এত এবং ওয়াই ইকুয়াল টু। তো আমি এখন ক্যালকুলেটর একটু তোমাদের শেখাই যে আসলে কিভাবে সমাধানটা করতে হবে। তো দেখো আবার আমাদের দুইটা মান যেহেতু বের করতে হবে, তো ক্যালকুলেটর আবার যে মড চাপবা, চাপার পর আবার ইকুয়েশন, যেহেতু ইকুয়েশন সলভ করবো দুইটা ফাইভ। এখন দেখো যেহেতু মান বের করবো তো আমাদের ওই সমীকরণ দুইটাই কিন্তু একঘাত বিশিষ্ট সমীকরণ। দেখো অর্থাৎ এক্স স্কোয়ার বিশিষ্ট কোনো সমীকরণ নেই, অর্থাৎ দুইটাই হচ্ছে কি একঘাত বিশিষ্ট সমীকরণ। তো একঘাত বিশিষ্ট সমীকরণ এখানে দেখো প্রথমটাই দেখো A N X plus B N Y equal to কি সি এন, অর্থাৎ এক নম্বরটা যদি আমরা ইউজ করি সেটা হচ্ছে আমার কি, দেখো দুইটা সমীকরণের জন্য মান চলে আসছে। তো প্রথমে এ এর মান অর্থাৎ এক্স এর সহগ, তো প্রথম সমীকরণে দেখো এক্স এর সহগ কত ফোর, চাপ দেবো হচ্ছে ফোর, ফোর চাপার পর ইকুয়াল, তারপর দুই নম্বরে চলে গেলো বি এর সহগ কত ছিল মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ, আবার ইকুয়াল চাপলাম। তারপর হচ্ছে সি, আমাদের কিন্তু সমীকরণে ইকুয়াল টু সি এন ছিল, অর্থাৎ ধ্রুবক মানটা যেটা আছে সেটা কিন্তু সমান চিহ্নের ডান পাশে চিন্তা করতে হবে, অর্থাৎ মাইনাস বিশ উপরে যে কী হবে প্লাস বিশ, অর্থাৎ শুধু প্লাস বিশ হবে। তো আমি প্লাস বিশ চাপলাম ইকুয়াল। তো প্রথম সমীকরণে বসানো শেষ। এখন দ্বিতীয় সমীকরণ দেখো, দ্বিতীয় সমীকরণে প্রথমে মান দেওয়া আছে কত, এক্স এর সহগ হচ্ছে ফোর, ওয়াই এর সহগ মাইনাস ফোর, তো এক্স এর সহগ ফোর বসালাম ইকুয়াল মাইনাস ফোর বসিয়ে দিলাম ইকুয়াল, এবং কনস্ট্যান্ট মানটা কিন্তু অবশ্যই সমান চিহ্নের ডান পাশে চিন্তা করতে হবে। তো কত দেওয়া আছে মাইনাস ছত্রিশ, তো পাশে কী হবে প্লাস ছত্রিশ, তো বসিয়ে দিলাম পজিটিভ ছত্রিশ। এই আমার বসানো শেষ। এখন যদি সমান চিহ্ন চাপ দেই তো প্রথমে একটা এক্স এর মান আসবে এগারো, আরেকবার যদি চাপ দিই তো ওয়াই এর মান আসবে কত টু। অর্থাৎ আমাদের যদি সমীকরণ দুটো দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা পেয়ে যাব মান যে এক্স এর এক্স এর মান কত হবে এবং ওয়াই এর মান কত হবে ক্যালকুলেটরের সাথে। তো এক্স এর মান কত পেলাম ভাইয়া, পেলাম এগারো, এবং ওয়াই এর মান কত পেলাম টু। কিন্তু আবার অবশ্যই কিন্তু চাইছে যে পরিকেন্দ্র, পরিকেন্দ্র কি একটা স্থানাঙ্ক না, তো অবশ্যই স্থানাঙ্কের মাধ্যমে অ্যান্সার দেবো। তাহলে অর্থাৎ পরিকেন্দ্র পি হবে ইলেভেন কমা টু, এটা আমার কি একটা অ্যান্সার শেষ। এখন বলছে কি পরিব্যাসার্ধ নির্ণয় করো। তো পরিব্যাসার্ধ কি বলছি, পি এ হতে পারে অথবা পিবি হতে পারে অথবা পিসি হতে পারে, তুমি যে কোনো একটা বের করো না কেন সবগুলোর অ্যান্সার কি হবে একই হবে। তাই আমি বের করলাম অতএব পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ আমি যে কোনো একটা ধরলাম, তোমরা দেখো যে সবগুলো একই হবে। পরিব্যাসার্ধ আমি পি এ ধরলাম, অর্থাৎ পি এটাই কি আমার ওই ব্যাসার্ধটা। তাহলে পি এ কি? পি এবং এ এর মধ্যবর্তী দূরত্ব। তো পি এর মান আমরা এখন জানি না, এগারো কমা টু, এ এর মান কত? One comma two. তাহলে এখানে হবে ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ এগারো minus one whole square plus কোটিদ্বয়ের অন্তর two minus two whole square. তো এখানে দেখো এটা তো জিরো, এগারো থেকে একবার দিলে দশ, দশের উপর স্কোয়ার একশো, একশোর উপর মানে দশ থাকবে দশ, এত কি অবশ্যই একক দিতে হবে, ব্যাসার্ধকে একটা দূরত্ব, হ্যাঁ দূরত্ব একটা নির্দিষ্ট একক থাকবে। ফাইনালি অ্যান্সার কত? এই টেন একক। তো আমরা একবার অঙ্কটা একটু দেখি। বলছে এত বিন্দু, এত বিন্দু এবং এত বিন্দু তিনটি একটি ত্রিভুজের শীর্ষবিন্দু, এই ত্রিভুজের পরিকেন্দ্র, তাহলে পরিকেন্দ্র হচ্ছে এই যে পরিবৃত্তের কেন্দ্র, এবং বলছে পরিব্যাসার্ধ মানে ত্রিভুজের যে বৃত্তটা যে গেছে বৃত্তের ব্যাসার্ধটা নির্ণয় করতে হবে। তো আমি যদি কেন্দ্রটা বের করতে পারি ফাইনালি আমি কি করে করতে পারবো? ব্যাসার্ধটা বের করতে পারবো। তো কেন্দ্র কি? এক্স এবং ওয়াই, পি বিন্দু। তো দুইটা মান যদি বের করতে চাই আমাদের সমীকরণ করা লাগবে, দুইটা সমীকরণ লাগবে। তো আমরা শর্ত মতো বলতে পারি এখানে P A P B P C, calculation করে এখানে পি এ সমান পি বি একটা সমীকরণ নিয়ে আসি, পি বি সমান পি সি সমীকরণ একটা বের করছি। এই দুই সমীকরণ থেকে আমি ক্যালকুলেটরের মাধ্যমে বের করলাম বিন্দুগুলো, ফাইনালি আমি এভাবে ক্যালকুলেশন করে দিচ্ছি। ঠিক আছে, আমার বিশ্বাস তোমরা অঙ্কটা বুঝছো এবং এই রিলেটেড যদি আরো কিছু ম্যাথ দেয় তোমরা অবশ্যই পারবা। ঠিক আছে, ওকে, তো আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে নতুন কোনো অঙ্ক নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। তোমরা এই অঙ্কগুলো ভালো মতো করো এবং আমি কিছু হোমওয়ার্ক দেবো, সেই হোমওয়ার্কগুলো তোমরা ভালো মতো করো। ঠিক আছে, তো দেখো হোমওয়ার্ক দিছি, এক নম্বর অঙ্কটা কি বলছে? পি বিন্দু এ বি সি বিন্দু তিনটি হইতে সমদূরবর্তী হইলে পি এর স্থানাঙ্ক নির্ণয় করো। তো স্থানাঙ্ক যেহেতু বলছে তার মানে অবশ্যই জোড়া থাকবে এক্স এবং ওয়াই। তো তোমরা ধরে নিবা পি বিন্দুটা হচ্ছে এক্স কমা ওয়াই, অর্থাৎ অজানা বিন্দু যেটা সেটা হবে এক্স কমা ওয়াই। তো আমাদের বিন্দু কয়টা দেওয়া আছে? তিনটা। তো আমি যদি এটা পি বিন্দু ধরি তাহলে পি বিন্দু হইতে এ বিন্দু, আবার পি বিন্দু হইতে বি বিন্দু, আবার পি বিন্দুতে কি সি বিন্দু, তিনটা দূরত্ব কি সমান যদি হয় তাহলে পি এর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তার মানে যে অঙ্কটা আমি করে দিলাম যে পরিকেন্দ্র কীভাবে নির্ণয় করতে হয়, তার মানে দুইটা বিন্দু যদি বের করতে হয়, মানে একটা বিন্দুর স্থানাঙ্ক যদি বের করতে হয় তাহলে আমাদের মান যেহেতু দুইটা, তো সমীকরণ কয়টা লাগবে? দুইটা। অর্থাৎ সেখান থেকে তোমরা সলভ ফাংশনে করে অর্থাৎ ক্যালকুলেশন করে সেখান থেকে পি এর অ্যান্সার আসবে ফাইভ কমা থ্রি। তো তোমরা করবা। দুই নম্বর অঙ্কটা দেখো, একটি বিন্দুর কোটি উহার ভুজের দ্বিগুণ, কোটি বলছে ভুজের দ্বিগুণ, যদি উহার দূরত্ব ফোর কমা থ্রি হইতে রুট টেন একক হয় তবে বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। তার মানে স্থানাঙ্ক যেহেতু বলছে তার মানে এক্স এর মান এবং ওয়াই এর মান দুইটা দেখাতে হবে। তো এখানে আমাকে বলছে কি যে বিন্দুর কোটি উহার ভুজের দ্বিগুণ, তাহলে কোটি যদি ওয়াই হয় তাহলে ভুজ কত হবে?
মানে কোটি হচ্ছে উহার ভুজের দ্বিগুণ, তাহলে ভুজ যত হবে তার দ্বিগুণ হবে কোটি। তাহলে ভুজ যদি হয় এক্স, কোটি কত হবে? টু এক্স। তার মানে এ বিন্দু যদি এটা ধরো তাহলে এক্স কমা টু এক্স, এটা যদি ধরো বি ফোর কমা থ্রি, তার মানে এ থেকে বি এর দূরত্ব রুট টেন। তো এটার অ্যান্সার হবে three comma six or one comma two. তো আশা করি তোমরা পারবা আর কি এই দুটো ম্যাথ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।